আজই চেক আপে যাবার লাস্ট দিন, তাই সকাল সকাল বেরিয়ে পড়লাম। এরপরে হসপিটালে ভর্তি হবার জন্য একটা ডেট দিয়েছেন, সেটা এখনও কনফার্ম হয়নি। আজই ফাইনাল বলে দেবেন কবে ডেলিভারি ডেটটা। আমাকে যিনি দেখছেন, আমাদের বাড়ি থেকে আধ ঘন্টা গেলেই ওনার চেম্বার, খুবই কাছাকাছি। তবু আমরা গাড়ি নিয়ে নিই, কারণ একদম সামনে ডেট এসে গেছে। আর এই সময় তো অন্য গাড়িতে যাওয়া বা অন্য জার্নি করাটা ঠিক হবে না। আমরা প্রথম থেকেই গাড়ি নিয়ে যাই। আর যখনই যাই, মা, আমি আর ও তিনজনে মিলেই যাই, কারণ দুজনে তো সামলাতে পারবো না, সেই জন্য মাকে সঙ্গে নিয়ে যাই। আবার কখন কি ডক্টর বলেন যে হয়তো আজকে হয়তো বললেন যে ইউএসজি করতে হবে, সেই জন্য দু একজন বেশি গেলে না অনেক সুবিধা হয়। আমার সমস্ত রিপোর্ট করা আছে, আজ আবার কি রিপোর্ট দেন যাই গিয়ে শুনবো। আর এই যে নার্সিংহোমটা দেখছো না, এইখানে আমি ভর্তি হব। সব কিছু হয়ে গেছে, আজ চেক আপটা হয়ে গেলে স্যার একটা ডেট দেবেন, তারপরে আমরা ওখানে চলে যাব। ডক্টরের চেম্বারে চলে এসেছি, এখনও স্যার আসেননি। যেহেতু আগে থেকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া আছে, যেন প্রথমের দিকে গেছি আমরা। আর একটু হালকা ঠান্ডাও পড়েছে। এই যে আমার কর্তামশাই আর শাশুড়ি মা। 11:30টার সময় করে স্যার এলেন। ডাক্তার দেখানো হয়ে গেছে। এবারে স্যার বললেন কি আর একটা রিপোর্ট করতে হবে, সেটা হলো ইউএসজি ডপলার। সেটা 3টের সময় টাইম দিয়েছেন। আর তাহলে চিন্তা করো কতটা টাইম নেয়, একটা দিন পুরোটা নিয়ে নেয়।
আমরা বেরিয়েছিলাম সকাল 10টায়।
সমস্ত টেস্ট টেস্ট হয়ে যাওয়ার পরে পরের দিনকে আমাদের ভর্তি নিয়ে নেন। চলে এসেছি আমাদের নার্সিংহোমে। আগের দিন ভর্তি হয়েছি আমি, বাড়ির সকলে গেছিলো আর আমার বাপের বাড়ি থেকেও সবাই এসেছিলো। জীবনে প্রথম ভর্তি হওয়া, বিশ্বাস করো প্রচণ্ড ভয় পাচ্ছিলাম। আজ ব্লগটা এখানেই শেষ করছি, বাকি ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে হাজির হচ্ছি।